সমস্ত পরামর্শ ইউরোপ শতভাগ অ্যাপ্লাই করার পরও, প্রয়োগ করার পরও আমাদের মতো অনুন্নত অসচেতন দেশ, যাদের কোনো চলাফেরা উঠা বসার কিচ্ছু কোনো হোক বা নাই, ঠিক কিনা বলেন না কেন? তারপরেও সর্বাধিক সচেতন ব্যক্তিরা আজ পর্যন্ত বেশি মারা যাচ্ছে। অতিরিক্ত সচেতনতার কারণে অতিরিক্ত মারা যাইতেছে। তাইলে কি হইল এটা? আল্লাহ তাআলা স্পষ্ট দেখাই দিচ্ছেন, তুমি দেখো এটা, তুমি এটা দেখো বান্দা, যে আমার ইচ্ছে, আমার ইচ্ছা। তাইলে এই জন্য আমি আপনাদের কাছে যে কথাটা মূল বলতে চাচ্ছি, যেই মানুষটার ভিতরে আখেরাত নাই, পরকালের অনুভূতি নাই, এর দ্বারাই সমাজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, সমাজ সবচেয়ে বেশি লসে পড়ে, ক্ষতিগ্রস্ত হয়। এজন্য এটা বোঝা উচিত, এই সমাজের সবচেয়ে বেশি উপকার হয় মাদ্রাসা পড়ুয়া আলেমদের দ্বারা। আল্লাহর কসম, নাই তো যুক্তি দিয়া যদি কেউ বুঝাইতে চায় আমরা বুঝতে রাজি, আমরাও বুঝাইতে রাজি, একবারে ডিবেটেও রাজি, মানে বিতর্ক প্রতিযোগিতা করতেও রাজি। আলহামদুলিল্লাহ, আমি ঢাকায় থাকাকালীন পড়ালেখার জীবনে ঢাকায় বিতর্ক প্রতিযোগিতা পুরা ঢাকায় চ্যাম্পিয়ন হয়েছে, আমার সেই ক্রেস্ট আছে, পুরস্কার আছে। তাইলে আমি বুঝাইতে চাই, কিভাবে বলবেন আপনি মাদ্রাসার পড়ালেখা, কোরআনের পড়া, হাদিসের পড়া, আখিরাতের পড়া সমাজকে নিরাপত্তা দেয়, জাতিকে নিরাপত্তা দেয়, মায়ের ইজ্জতের পাহারা দেয়, বাবার ইজ্জতের পাহারা দেয়, সন্তানকে মা বাবার খেদমত শিখায়, স্বামীকে স্ত্রীর মহব্বত শিখায়, স্ত্রীকে স্বামীর মহব্বত শিখায়, ছেলে মেয়েকে আল্লাহ চিনায়, আখিরাত চিনায়, পরকাল চিনায়। আমাদের ছোট্টবেলার থেকে আমাদের পড়া আমাদেরকে শিখাইছে, আমাদের মাদ্রাসা আমাদেরকে শিখাইছে চুরি করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না, অনিয়ম করা যাবে না, মদ খাওয়া যাবে না, জুয়া খেলা যাবে না, ফেন্সিডিল খাওয়া যাবে না, অশ্লীল ছবি দেওয়া যাবে না। আজকের এই দিন পর্যন্ত আমরা কোনোদিন দেখিও নাই মদ কাকে বলে, ফেন্সিডিলের বোতল কেমন হয়, ইয়াবার ট্যাবলেট কেমন হয়, আমরা জানি না। লক্ষ লক্ষ কোটি কোটি মাদ্রাসার ছাত্ররা এটা চেনেও না, জানেও না। তাহলে এই নিরাপত্তা জাতি সুস্থ, ইনসাফপূর্ণ, ভদ্র, মার্জিত, সভ্য নাগরিক পেয়েছে কোরআনের উসিলায়, দ্বীনের উসিলায়, আখিরাতের উসিলায়। আখিরাত বসাইছে, আখিরাত বসাইছে। আমার 4 বছরের বাচ্চারে আমরা বুঝাই দিছি, আব্বু ছবিওয়ালা কোনো জিনিস এটা ঘরে রাখলে ফেরেশতা আসে না। যখনই আমার বাচ্চার লাগে কেউ চিপস আনে, চিপসের ভিতরে যদি ছবিওয়ালা কিছু থাকে, সাথে সাথে এটা সাথে সাথে কেউ বলতে হয় না, হে ফেলায় দেয়, নিজে নিজে ফেলায় দেয়। এই ব্যাগ এই পর্যন্ত, ছোট বাচ্চা, কিন্তু তার ব্যাগ ছবিওয়ালা কোনো ব্যাগ না, হে নিবে না, এটা ছবি আছে আব্বু, ফেরেশতা আসবে না। হেতে কি ফেরেশতা চিনে?
কথা বলেন না কেন? ফেরেশতা চিনে সে? সে আখিরাত কিছু বুঝে? তার বয়সই তো 4, কিন্তু ওই যে তার মা তাকে এটা শিখাইছে, তার ঘরওয়ালারা তার এটা শিখাইছে। তাহলে আমরা ফিকির করি আমাদের 4 বছরের বাচ্চাকেও আমরা আখিরাত শিখাইতে চেষ্টা করি, পরকালের মাধ্যমে আমরা গড়ে তুলতে চেষ্টা করি। এটাই হলো মৌলিকভাবে আমাদের সাথে অন্যদের পার্থক্য। এজন্য আখিরাতের বিশ্বাস ছাড়া, পরকালের অনুভূতি ছাড়া সমাজ থেকে অনিয়ম, অন্যায়, দুর্নীতি, সমাজ থেকে যাবতীয় মন্দ গুণ দূর হবে না। দূর করতে হলে একটাই মাধ্যম, পুলিশ না, আরো জনগণ যতজন পুলিশ ততজন। মনে করেন 16 কোটি মানুষ, 16 কোটি পুলিশ, প্রত্যেক মানুষের সাথে একজন একজন পুলিশ, তবুও অপরাধ বন্ধ হবে না। দুজনে মিললে এক লগে বিড়ি খাবে। কথা বুঝেন নাই আমি? সিএনজি যেটা দিয়া কি করে, ডিউটি করে, যে ড্রাইভারও সিগারেট খায়, তাই না স্যারও সিগারেট খায়, তো কি লাভ হইল? লাভ হইল কি আপনি বলেন? ওই যে মাইক্রোত করে, যে প্রাইভেট কারে করে ডিউটি করে, ওই ড্রাইভারে কামরার থেকে কি নিজ্ঞা, সিগারেটটা হুদ্দা নিজ্ঞা, বিড়িটা হুদ্দা নিজ্ঞা, তা তাইলে কি লাভ হইল? হ্যাঁ, তাইলে কি বোঝা গেল, 16 কোটি মানুষের সাথে যদি 16 কোটি পুলিশের সাথে দেওয়া হয় তাইলে লাভ হবে না, কারণ দুজনে মিললে এক লগে বিড়ি খাবে, দুজনে মিললে একসাথে টাকা উড়াই কব আমরা বাগ বেড়ে নেই, যা নিজে আমরাই তো আমরা তুই কারোর কাছে কইস না, আমিও কারোর কাছে কইতাম না, তাহলে আমরা দুজন রাজি থাকলে অসুবিধাটা কি? কিন্তু আখিরাত এর মধ্যে কি হয়, আখিরাত যদি থাকে, আল্লাহ পাকের ধ্যান যদি থাকে, তখন অন্ধকারে একাকিত্বের মধ্যেও বান্দা অপরাধ করে না, কারণ তার আখিরাত আছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর একদিন তিনি অনেক দূরে সফরে গেছেন। সফরে যাওয়ার পরে ওনার প্রচন্ড তৃষ্ণা লাগছে, অপরিচিত জায়গা, ওনার কাছে কোনো পানি ছিল না তখন। প্রচন্ড তৃষ্ণার কারণে হযরতে ওমর এক রাখাল বকরি চড়াইতেছিল, এই বকরি চড়ানেওয়ালা রাখালের কাছে ছেলে, যুবক রাখাল, তার কাছে গিয়া হযরতে ওমর সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওই রাখাল সালামের জবাব দিছে, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ওমর বুঝছে সে মুসলমান। কেন সালামের কি দিল? সালামই একমাত্র মাধ্যম যার দ্বারা প্রথমেই বোঝা যায় এই লোকটা মুমিন নাকি কাফের। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, ভাই আমি একজন মুসাফির পথিক, আমার সফরের খাবারও শেষ, পানিও শেষ, আমি প্রচন্ড তৃষ্ণার্ত। তোমার এই যে বকরিগুলো পালতেছ, চড়াইতেছ, এখান থেকে যে কোনো একটা দুধওয়ালা বকরি থেকে আমারে যদি একটু দুধ তুমি খাওয়াও, আমার জানটা বাঁচবে। এই রাখাল তখন বলতেছে যে হে জনাব, সে কিন্তু ওমরকে চিনে না, ওমরকে কি এই রাখাল সারা জীবন রাখালি করে, কে বাদশা কে খলিফা এগুলো চিনে না। আমাদের দেশে নোয়াখালীর এমন চর অঞ্চল আছে, কেডা প্রধানমন্ত্রী কেডা প্রেসিডেন্ট এই খবরও নাই তারা। আমরা যে সময় নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর পড়তাম, তখন আমরা এটা মজা করে শুনতাম এই কথাইটা, যে একবারে চরের থেকে এক দাদা নাতি সহ ঢাকা যাবে, তখন চৌমুহনী পর্যন্ত আসছে। আর নোয়াখালী চৌমুহনী একটা জায়গা আছে, আইসা সেরা দাদা নাতিরে কয়, নাতি বা পৃথিবীটা আর আসেনি, পৃথিবী আর বাহি আসেনি, মানে এবার পৃথিবী শেষ করে লেছে ওরা। অথচ উনি আইসে মাত্র কদ্দুর চৌমুহনী আইসে, অন্য ঢাকার খবরও নাই। তাইলে এই হলো ওই রাখাল তো ওনাকে চিনে না। তো রাখাল বলতেছে, জনাব আপনি মুসাফির, আমার উচিত আপনাকে একটু দুধ খাওয়ানো, কিন্তু সমস্যা হইল এই বকরিগুলো আমার না, আমার একজন মনিব আছে, আমি তার পক্ষ থেকে তার গোলাম, আমি রাখালি করি শুধু। আমার মনিব বকরি চড়াইতে না বলছে, কিন্তু আমারে কাউকে দুধ খাওয়াইবার অনুমতি দেয় নাই, আমি কিভাবে দিতে পারি? তো এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ভাবলেন, এ তো অবশ্যই দিনদার, অবশ্যই কি মুত্তাকি দিনদার। তখন আখিরাতের ভয় আছে তার ভিতরে। হযরত ওমর ভাবলেন আমি আরেকটু যাচাই করি, আরেকটু পরীক্ষা করি। তখন তিনি এবার বললেন, হে যুবক, তোমার কাছে আমার একটা পরামর্শ, একটা বুদ্ধি দেই তোমারে, তুমি আমার কাছে একটা দুধওয়ালা বকরি বিক্রি করে ফেলো। বিক্রি করলে দুইটা লাভ, তুমি কিছু টাকা পাবা স্বর্ণমুদ্রা, আর আমি একটা দুধওয়ালা বকরি পাবো, তাহলে আমার জানটাও বাঁচবে দুধ খাইয়া, আর তোমারও কিছু আলগা ইনকাম হইল। আর সমস্যা হবে শুধু একটা, কি যে তোমার মনিবের কাছে একটা বকরি কম, এই হিসাবটা দিতে হইব। কয় এটা কইবা, এরকম এত হাজার বকরি এক লগে চড়াইতে গেলে দুই একটা এরকম ছোঁড়ে, দুই একটা এমন কি ছোটে স্বাভাবিক, এগুলা কোনান দিয়ে উড়িয়ে গেছে, কোনটা কোনায় দৌড়ে গেছে গা, এরকম টোয়াইলে এত একরে একশো একশো টোয়াইলে আমনের বকরি চড়ান যাইতো না, আপনি নিজে চড়ান বেন। কয় এরকম একটা কথা বললেই চলবে, তোমার মনিব এতটা কি করবে না, আপত্তি করবে না, স্বাভাবিক। হযরত ওমর এটা ইচ্ছা করে বলছে তার, মানে তার পরীক্ষাটা দেখার জন্য। এই কিতাবে স্পষ্ট আছে। যখনই এই কথা ওমর বলছে, আর সাথে সাথে যুবক চিৎকার করে বলছে, ফাআইনাল্লাহ, এই মিয়া ফাআইনাল্লাহ, তাইলে আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? কি বললাম মিয়া আমারে তুমি? আমি তোমাকে না ফাঁকি দিলাম, আমি জগৎকে ফাঁকি দিলাম, আমি আমার মনিবকে ফাঁকি দিলাম, কিন্তু আমার আরশে আজিমের মালিক আল্লাহ তিনি কোথায়? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ কোরআনে বলছে, বান্দা তুমি কি জানো আমি যে তোমাকে সারাক্ষণ দেখি? জানেন আপনারা? কথা বলেন, আমরা জানি না আল্লাহ আমাদেরকে সারাক্ষণ দেখে কিনা? আল্লাহর আড়াল হই কখন আমরা? কখন আল্লাহ অবসর নেয়? কখন আল্লাহর ছুটি? কখন আল্লাহর বিশ্রাম? কখন? হ্যাঁ, রাত 2টায় মালিক যেমন দেখে, দিনের 2টায় তেমনই দেখে। আমার চোখ যেমন দেখে, আটলান্টিক মহাসাগরের নিচের ছোট্ট মাছের চোখও আল্লাহ এভাবেই দেখে। হিমালয় পর্বতের চূড়ায় আল্লাহ এভাবেই দেখে। আমাকে যখন আল্লাহ চালায়, তামাম কায়নাত তখনই চালায়। আমাকে যখন রিজিক দেয়, গোটা সৃষ্টি জগৎ তখনই রিজিক দেয়। একই সময় সব তিনি কি একই সময়ে করে। আমারে আটকাইয়া আপনারে চালায় না, আপনারে আটকাইয়া আমারে চালায় না, একই সময় সবাইকে কি করে চালায়। মায়ের পেটে বাচ্চা বানায় তো চতুষ্পদ জন্তু জানোয়ারের পেটেও বাচ্চা বানায়। তিনি আল্লাহ। এক মার পেটে বাচ্চার নাক লাগায়, আরেক মায়ের পেটে বাচ্চার কান লাগায়, আরেক মার পেটে বাচ্চার হাত লাগায়। কেন? কারণ কোন মায়ের 3 মাস, কোন মায়ের 6 মাস, কোন মায়ের 8 মাস, কোন মায়ের 7 মাস, সব মায়ের গর্ভের সমান কি এক? এক। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন এই যুবক বলছে ফাআইন আল্লাহ, তাইলে আল্লাহ কোথায়? হযরত ওমর তাকে জড়ায় ধরে বলছে, যুবক তোমার মতো ইমানদার যতদিন মুসলমানদের মধ্যে থাকবে ততদিন মুসলমানদের পতন হবে না, মুসলমান পরাজয় বরণ করবে করবে। ব্রাহ্মণ পাড়া একবার এক হিন্দু ব্যবসায়ী, কাপড়ের ব্যবসায়ী, আমারে অনেকক্ষণ আমার সাথে কথা বলছিল। একবার বলছে, হুজুর 27 বছর আমি 1 ঘন্টা তার ইসলামের দাওয়াত দিছিলাম, ঘরে বসে বসে কালেমার দাওয়াত দিছিলাম তাকে। সে বলছিল, হুজুর আমি 27 বছর কাপড়ের বাজারে ব্যবসা করি আপনাদের মুসলিম ব্যবসায়ীদের সাথে, আপনাদের মুসলিম ব্যবসায়ীদের চরিত্র এত অসৎ, এত মিথ্যুক, এত ধোঁকা দেয়, আমার এটা বিশ্বাস, এত ধোঁকাবাজ যে ধর্মে, সেই ধর্ম আমি গ্রহণ করতে পারি না।
সে শিক্ষিত ছেলে, তার এই কথার কি জবাব আমার কাছে বলেন না? আপনি কি জবাব দিতে পারি? আপনি কি জবাব দিবেন? আপনি যদি বলেন না আমার একজন ব্যবসায়ীও ধোকাবাজ না, এটা বললে বাজারে গেলে প্রমাণ হবে উল্টাটা। তাইলে মুসলমান তো তাকে বলে, কথা তো ছিল এই যে তাকে দেখে বাকিরা হেদায়েত পাবে। আজ আমাদেরকে দেখে মানুষ দূরে সরে। আহ, আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার। জু না থে খুদ রাহ পর औरू কে হাদি বন গয়ে। আল্লামা ইকবাল বলছিলেন এই কথা যে নবীর সাহাবীরা এমন যারা নিজেরা একসময় পথ হারা ছিল, যারা একসময় পথ হারা ছিল, যারা মদ, নেশা, জুয়া, মারামারি, হানাহানিতে লিপ্ত ছিল, আজ তারা হয়ে গেল হাজারো লাখো মানুষের পথ প্রদর্শক। যে নিজে পথ চিনত না, যেই উমর একসময় কি চিনত না, আজ সেই উমর কি দেখায়? পথ দেখায়। জু না থে খুদ রাহ পর, যে নিজে ছিল না রাস্তার উপরে, পথের উপরে, আজ সে লাখো কে হাদি বন গয়ে, লাখো মানুষের হাদি হয়ে গেছে, পথ প্রদর্শক হয়ে গেছে। ক্যা নজর থি জিসনে মর্দু কো মসিহা কর দিয়া। নবী মুহাম্মদের নজর, আল্লাহর নবীর স্পর্শ কেমন ছিল যে মানুষগুলোকে ঈসা মসিহের মতো বানায় দিছে। অর্থাৎ ঈসা নবী হাত ছুঁইলে আল্লাহর কুদরতে যেরকম অন্ধ ভালো হয়ে যাইতো, কুষ্ঠ ভালো হয়ে যাইতো, রুগী ভালো হয়ে যাইতো, আল্লাহর নবীর ছোঁয়াতে সাহাবীগুলোর অবস্থা হয়েছে এই, এরা কারো গায়ে ছুঁইলে এরা দিনদার হয়ে যায়, এরা ঈমানওয়ালা হয়ে যায়, এরা আখিরাতওয়ালা হয়ে যায়। আজ আমাদের নওজোয়ানদের হালাত দেখলে মাঝে মাঝে সবসময় হৃদয়ে রক্তক্ষরণ হয়, সারাক্ষণ কানতে মন চায়, সারাক্ষণ সারাক্ষণ। আহ, এক ওয়াক্ত নামাজ পড়ে না ছেলে, মেয়ে এক ওয়াক্ত নামাজ পড়ে না, স্ত্রী টোটাল কোনো পর্দা করে না, বাজারে ব্যবসা করছে বা স্বামী সকাল থেকে রাত পর্যন্ত শুধু ধোকা ধোকা দিচ্ছে, ধোকা দিচ্ছে, ওজনে কম দিতেছে, মিথ্যা বলতেছে, গালিগালাজ করতেছে, রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখতেছে, বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে, মানে মনে হয় যেন একটা জাহান্নামের কারখানা বানায় রাখছে, মনে হয় যেন কোনো ফিকিরে নাই, তার যে মরতে হবে এই কথাটা তার জানাই নাই। আজ এই জন্য লাশ দেখলে আর কবর নিজের মৃত্যুর কথা মনে হয় না, জানাজা পড়ার পরও আজ আখেরাতের ভয় আসে না, কবরস্থান দেখার পরও কি আসে না আখেরাত। কারণ কি জানেন? এটার একটা অন্যতম কারণ হইল আমরা মৃত ব্যক্তির সাথে আখেরাতের চিন্তা বাড়ানোর ফিকিরের চাইতে খানার ফিকির লাগাইছি বেশি। এটা হলো আমার নজরিয়া।
কোন মানুষের মৃত্যুর সাথে যেই পরিমাণ খানার আইটেম লাগাইছে, এই কারণে মনে করে মানুষ মরছে তো খানার একটা কি হইছে, বাইর হইছে। আজকে জানাজা, আজকে লাশের জানাজা, আজকেই বলতে আছে খানাটা কোন দিন করবেন, আজকে ঠিক করে লেলে ভালো আছে। তাহলে কি বোঝা গেল? এই লোক মরে আমারে কবরের কথা মনে করাইব কি? এই লোক মরে যাওয়ার সময় আমারে খানার বুঝ দিয়ে যেতে আছে। বলেন, আমি যদি অন্যায় বলে থাকি বলেন, এটা কেমন কথা? আমারে কত মানুষ জিজ্ঞাসা করে, হুজুর শহরের থেকে আত্মীয় স্বজন আইসা লাইছে, তারা আবার কালকে সকালে গেলে গা, 3 দিন পরে খানাটা করলে আবার এই লোকটি আইয়ন কষ্টকর, চাইছিলাম খানাটা কালকেই করে লাইতাম, আপনি কি করেন? আমি সবসময় আমার এটা কেউ জিগাইলে আমি বলি খানাটা আজকে রাইতে করে লাম, হ্যাঁ আজ রাইতেই করে ফেলেন, ফজরের আগে আগে যদি কোনো কারণে এখান থেকে কেউ মারা যায় তাইলে তো উনি এক পিস ফার্মের মুরকা না খাইয়া মরে গেল, এই দুঃখ লইয়া মরার চাইতে এখনই খানা করে, কারণ উনি মরছে যেহেতু আমরার খানার কি হইছে বুঝাইছে, তো এখনই করে ফেলেন। কি পরিমাণ দুর্ভাগা জাতি, মনে করে না। বিবেক কি বলে, বিবেক কি বলে? কথা তো ছিল আখেরাতের কথা মনে হবে, কথা তো ছিল 3 দিন পর্যন্ত এরা শুধু কবরের চিন্তা করবে, 3 দিন পর্যন্ত এরা শোক করবে, মানে কি এরা আখিরাতের কথা বলবে, হায় আমার বাপ মরে গেছে, আমার মা মরে গেছে, আমার দাদা মারা গেছে, আমার দাদি মারা গেছে, আমার কি হবে, আমার কি হবে, আমি তো মরে যাব না। এই ফিকির, 3 দিনের খানা, 40 দিনের খানা, এরপরে এটার মধ্যে নতুন এডিশন যোগ হয়েছে এখন, যে আগে চাইতে আরো মানে এক ধাপ আগাইয়া, যে এখন নারী পুরুষ বাপের খানা, মরার খানা, জিন্দার খানা, কোন খানাতে বেড়া বেড়ি আর আলাদা করা হয় না, সব এক লোক। যেহেতু মূল মাকসাদ খানা, আখিরাত দিয়ে করব কি? হে সোয়াবের কি দরকার? হে সোয়াব দিয়ে কি করবো? সোয়াব হে দরকার, হে দরকার হলো খানা আনা। এই জন্য মহিলা পুরুষ একত্রে একসাথে দেদারসে খাওয়াইতেছে। কোন মিথ্যা বললাম? এটা কেমন কথা? এটা কেমন কথা বলেন? আহা আহা। এজন্য আমার বলার উদ্দেশ্য হলো আখিরাতের ফিকির, আখিরাতের চর্চা, কবরের চর্চা, পরকালের অনুভূতি আমরা নিজেদের থেকে ধীরে ধীরে পুরাপুরি দূর করে দিচ্ছি। এই পুরুষটা তার ঘরে তার বিবি বাচ্চা যেন 1 ঘন্টার জন্য আখিরাত আর পরকালের কথা মনে না আসে, এই জন্য সবচেয়ে দামি টেলিভিশনটা ঘরে দিয়ে রাখছে, যে তোমরা যাতে কোনোভাবে যেন চাইও সাবধান, টেলিভিশন বন্ধ করবে না। টেলিভিশন বন্ধ করলেই ঘরের মধ্যে বিপদ হবে, মুসিবত আসবে। এই জন্য অনেক মানুষ এমনও আছে যার বেড ড্রয়িং রুমে কেউ নাই, টেলিভিশন চলতেছে, টেলিভিশন চলতেছে। ছোট্ট বাচ্চা, 3 বছরের বাচ্চার হাতে রিমোটটা দিয়ে রাখছে, সে একটার পর একটা টিপ্পা টিপ্পা হিন্দি কার্টুন দেখতেছে। আহ, তার মানে ঘরওয়ালারা যাতে 1 ঘন্টার জন্য আখিরাতের কথা ফিকির না করতে পারে, এই জন্য ঘুম থেকে চোখ মেলে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত শুধু টেলিভিশন, শুধু টেলিভিশন, শুধু টেলিভিশন। চা দোকানদার যাতে সেই যে রাতের 4টায় চা দোকান খুলছে, আবার রাতের 12টা পর্যন্ত এক মিনিট, এক মিনিট তার দম নাই, তার দোকানে রঙিন টেলিভিশন চলতেই আছে। তার কথা হইল শয়তান যেন আমার দোকান থেকে যাইতে না পারে।